আসসালামু আলাইকুম। ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার সাথে যাচ্ছি। একশো বারোটি পদ নিয়ে মোংলা বন্দর কর্তৃপক্ষ একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে সার্কুলারটি বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলারে চলে যাই। তো এই হচ্ছে মোংলা বন্দর কর্তৃপক্ষের সার্কুলারটি, মোংলা বাগেরহাট তিরানব্বই একান্ন বাংলাদেশ। সার্কুলারটি প্রকাশ হয়েছে কিন্তু তেরোই দশ দুই হাজার পঁচিশ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি, নৌপরিবহন মন্ত্রণালয় স্বাক্ষর নং এত এত মূলে প্রাপ্ত ছাড়পত্রের আলোকে মোংলা বন্দর কর্তৃপক্ষের অধীনে সরাসরি নিয়োগযোগ্য রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই এই সার্কুলারটি আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে ঘরে বসে আপনার এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নম্বর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটির প্রথমে যে পদটি রয়েছে, মানে এক নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে হাইড্রোগ্রাফার, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু নবম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে কিন্তু এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে গণিত, পদার্থ, ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং হাইড্রোগ্রাফিতে যারা অভিজ্ঞ আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে সহকারী প্রকৌশলী নৌ যান বা নৌ ভান্ডার, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু নবমতম গ্রেডের। পদ সংখ্যাটা সেখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে নৌ অথবা নৌ স্থাপত্য বিষয়ে কমপক্ষে স্নাতক প্রকৌশলে ডিগ্রি অথবা ডিওটি দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকলেও কিন্তু আপনারা এখানে দ্বিতীয় নম্বর সহকারী প্রকৌশলী পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী নৌ, যেটার বেতন স্কেলটা হচ্ছে দশমতম গ্রেডের। পদ সংখ্যা সেখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে নৌ অথবা জাহাজ তৈরি বিষয়ে কিন্তু প্রকৌশলী ডিপ্লোমা থাকলে কিন্তু আপনারা তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বর পদটি হচ্ছে প্রথম শ্রেণীর ড্রাইভার, যেটার বেতন স্কেলটা হচ্ছে এগারোতম গ্রেডের। পদ সংখ্যা সেখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে প্রথম শ্রেণীর ড্রাইভার হিসেবে সনদপত্র সহ অষ্টম শ্রেণীর পাস এবং অভিজ্ঞ সম্পন্ন প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এসিকিউটির পাঁচ পঞ্চম নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে ওয়্যারলেস অপারেটর, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু এখানে চোদ্দতম গ্রেডের। অবশ্যই খেয়াল রাখবেন এখানে ওয়্যারলেস অপারেটর বেতন গ্রেড হচ্ছে চোদ্দতম গ্রেডের। পদ সংখ্যা হচ্ছে এখানে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কমপক্ষে এসএসসি পাস ও ওয়্যারলেস অপারেটর হিসাবে কিন্তু সনদপত্র থাকতে হবে এবং মোর্স কোড কমপক্ষে কিন্তু প্রতি মিনিটে আপনাদের বারোটি শব্দ আদান প্রদানে সক্ষম হতে হবে, তাহলে কিন্তু এখানে পাঁচ নম্বর ওয়্যারলেস অপারেটর পদটিতে আবেদন করতে পারবেন। এসএকিউটির ষষ্ঠ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে লাইট কিপার, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু এখানে পনেরোতম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে এখানে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস অবশ্যই খেয়াল রাখবেন, অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু এখানে লাইট কিপার এই পদটিতে আবেদন করতে পারবেন। সপ্তম নম্বর পদটি হচ্ছে এখানে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার, যেটার বেতন স্কেল হচ্ছে কিন্তু পনেরোতম গ্রেডের। পদ সংখ্যাটা সেখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার হিসাবে উপযুক্ত সনদপত্র সহ অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি অষ্টম নম্বর পদটি হচ্ছে গ্রিজার কাম পাম্প ড্রাইভার, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু ষোলোতম গ্রেডের। পদ সংখ্যাটা সেখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাশ এবং সংশ্লিষ্ট বিষয়ে টেট সার্টিফিকেট সহ তিন বছর অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি নবম নম্বর পদটি হচ্ছে কার্পেন্টার, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু ষোলোতম গ্রেডের। পদ সংখ্যাটা সেখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাশ এবং কার্পেন্টারশিপে টেট সার্টিফিকেট সহ তিন বছর অভিজ্ঞতা থাকলে কিন্তু নবম নম্বর এই পদটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি দশম নম্বর পদটি হচ্ছে সেটা হচ্ছে গ্যাস কাটার, যেটার বেতন স্কেলটা হচ্ছে ষোলোতম গ্রেডের। পদ সংখ্যাটা সেখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কমপক্ষে এসএসসি পাস ও এর সাথে প্রয়োজন হবে কিন্তু ডিপিটিসি সনদ থাকলে কিন্তু আবেদন করা যাবে। এগারো নম্বর পদটি হচ্ছে গ্রিজার, যেটার বেতন স্কেলটা হচ্ছে সতেরোতম গ্রেডের। পদ সংখ্যাটা সেখানে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কমপক্ষে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে টেট সার্টিফিকেট সহ জাহাজে কাজে করিবার কিন্তু দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এ বারো নম্বর পদটি হচ্ছে সেটা হচ্ছে কচ্ছপ ডেক, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু আঠারোতম গ্রেডের। পদ সংখ্যাটা সেখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কচ্ছপ হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে এবং অষ্টম শ্রেণী পাশ হতে হবে, তাহলে কিন্তু বারো নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি তেরো নম্বর পদটি হচ্ছে সেটা হচ্ছে লস্কর। অবশ্যই খেয়াল রাখবেন, লস্করের বেতন স্কেলটা হচ্ছে কিন্তু উনিশতম গ্রেডের। এখানে ছেচল্লিশটি পদ সংখ্যা রয়েছে, মানে ছেচল্লিশ জন এখানে লস্কর পদে নিয়োগ করা হবে। শুধুমাত্র এসএসসি পাশ হলেই কিন্তু লস্কর পদটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি চোদ্দ নম্বর পদটি হচ্ছে সেটি হচ্ছে ভান্ডারি, যেটার বেতন স্কেলটা হচ্ছে উনিশতম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে এখানে ত্রিশটি, এখানে ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ এবং রন্ধন কাজে বাস্তব অভিজ্ঞতা। এখানে ভান্ডারি বলতে বোঝানো হয়েছে যে জাহাজে রান্না বান্নার যে কাজ রয়েছে সেই কাজ কিন্তু আপনাকে করতে হবে। অবশ্যই এখানে রান্না বান্নার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু অবশ্যই এখানে ভান্ডারি এই পদটিতে আবেদন যারা করবেন তাদের চাকরি হবে, তাদের কিন্তু এখানে রান্না বান্নার কাজও করতে হবে। এবং হচ্ছে এখানে পনেরো নম্বর পদটি হচ্ছে সেটা হচ্ছে কুক, যেটার বেতন স্কেল হচ্ছে উনিশতম গ্রেডের। এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে দুটি। রন্ধন কাজে অভিজ্ঞতা, এখানে কিন্তু রান্না বান্নার কাজে অভিজ্ঞতা চেয়েছে এবং অষ্টম শ্রেণী পাশ চেয়েছে এবং ক্যাটারিং এ ডিপ্লোমা প্রাপ্ত যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার পাবেন। এসএ ষোলো নম্বর পদটি হচ্ছে সেটা হচ্ছে টোপাস, যেটার বেতন স্কেল হচ্ছে উনিশতম গ্রেডের। পদ সংখ্যা হচ্ছে এখানে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কমপক্ষে অষ্টম শ্রেণীর পাশ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতা থাকলেই হবে। এসএ সতেরো নম্বর পদটি হচ্ছে সেটি হচ্ছে সেলুন বয়, যেটার বেতন স্কেল হচ্ছে বিশতম গ্রেডের। পদ সংখ্যা সেখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই চাকরির সর্বশেষ যে পদটা রয়েছে সেটি হচ্ছে আঠারো নম্বর পদ মাঝি, যেটার বেতন স্কেলটা হচ্ছে বিশতম গ্রেডের। পদ সংখ্যা সেখানে তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ এবং দেশি নৌকা চালানোর কিন্তু তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং এই চাকরিটির আবেদন ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই এখানে শর্তাবলীগুলো আপনারা একটু পড়ে নেবেন। তো আমি হচ্ছে এখানে দুই দ্বিতীয় নম্বর শর্তাবলী যেটা দেওয়া সেটি বলে দিচ্ছি। এখানে এক দশ দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু আপনার অবশ্যই বয়স হতে হবে এখানে আঠারো থেকে বত্রিশ বছর হলে কিন্তু আপনার এই চাকরিতে আবেদন করতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শর্তাবলী সেটা হচ্ছে এখানে চার নম্বর দেওয়া আছে, মানে হচ্ছে আপনার লিখিত এবং ভাইবা পরীক্ষা এবং ব্যবহার পরীক্ষায় কি কি ডকুমেন্টস নিতে হবে সেটি কিন্তু এখানে চার নম্বরে উল্লেখ করে দেওয়া আছে। এই চার নম্বরে এই যে শর্তাবলী এটা কিন্তু অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, কারণ পরবর্তীতে আপনার ভাইবা এবং ব্যবহারিক পরীক্ষা কিন্তু এই ডকুমেন্টসগুলো সাথে করে নিয়ে যেতে হবে।
তো আরো অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে, টোটাল বারোটা শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই এগুলো একটু স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero one eight three five eight seven four zero three zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবার নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।